আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো মজাদার পটেটো স্যান্ডউইচ। এটা খেতে খুবই সুস্বাদু। সকালের নাস্তায় চায়ের সাথে এটা পারফেক্ট। ছোট বড় সকলেই এটা পছন্দ করবে। তাহলে চলুন পটেটো স্যান্ডউইচ বানানোর পুরো এ টু জেড রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ম্যাশ করে নিব। এই যে দেখুন, আমি এটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি ভালো করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখুন, আমি এটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দেব। আমি এখানে একটা পাউরুটি পিস নিয়েছি। এখন আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা এইভাবে উপরে দিয়ে দিলাম। দেখুন, আমি এটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা অন্য একটা পাউরুটি এভাবে নিয়ে নিলাম। এইভাবে উপর থেকে প্রেস করে দিলাম। এবার হাত থেকে ভালোভাবে চেপে দিব। এই যে দেখুন, আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কোট করে করার জন্য আমি এখানে কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি নর্মাল তাপমাত্রা একটা ডিম।
করে নেব।
এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এখন আমি এটা ফেটিয়ে নিব। এখন আমি এখান থেকে একটা তুলে নিলাম। এখন আমি পাউরুটির টুকরাকে ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে এভাবে এভাবে আমি ভালো করে চুবিয়ে নিয়েছি। এখন আমি এটা ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিব। এই দেখুন, আমি ভালোভাবে ব্রেড ক্রাম্বসটা লাগিয়ে নিয়েছি। এখন আমি এভাবে এক এক করে সবগুলো বানিয়ে নেব।
এই যে দেখুন, আমি এক এক করে সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব।
এগুলোকে ভেজে নেব। এজন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব। এই যে দেখুন, আমি ভেজে গরম গরম সার্ভ করে নিয়েছি আমার পটেটো স্যান্ডউইচ। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে এবং ভিতরটা দেখুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।